चलता है पहाड़ में।
কষ্টকর একটা রাস্তা, এখনও 20 থেকে 15 মিনিটের ট্রেকিং করতে হবে আমাদের এই যে রাস্তাটা দিয়ে। পাল্টেছে ক্যালেন্ডার, পাল্টেছে সময়, নতুন এক গল্পের সন্ধানে এবার বেরিয়ে পড়াই যায়। হ্যাঁ, আমি আবারও বেরিয়ে পড়লাম তোমাদের নিয়ে নতুন একটি গল্পের সন্ধান করতে। না, এবার আর সমুদ্র না, কারণ আমি আজ একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আর 70 জন ভ্রমণপ্রিয় মানুষ। আজ আমি যাব যেখানে গেলে তোমরা তোমাদের নিজেদেরকে খুঁজে পাবে, যাকে বলে ভালোবাসা আর এক নাম পাহাড়। চলো তাহলে আজ বেরিয়ে পড়া যাক। আমরা ভোর 5টা বেজে 7 মিনিটে বালিগঞ্জ নিউ মার্কেট থেকে একটি ট্যাক্সি ভাড়া করে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। এই হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন 12871 টিটাগড় Ispat express, যার টাইম টেবিল আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আজ আমি তোমাদের নিয়ে চলেছি পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত একটি জেলা, যার নাম jhargram. jhargram জেলা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মেদিনীপুর বিভাগের অন্তর্গত একটি জেলা। এটি বনপাহাড়ি বনভূমির সৌন্দর্য এবং বেলপাহাড়ি পাহাড়ের জন্য বিখ্যাত। জেলার উত্তরে কাঁকড়াঝোড় এবং দক্ষিণে সুবর্ণরেখা নদী বয়ে চলেছে। এটি বন্যপ্রাণীদের জন্য ভালো বাসস্থান এবং পর্যটকদের জন্য একটি প্রিয় গন্তব্য। প্রাচীন মন্দির, রাজপ্রাসাদ এবং লোকসুরগুলি এই এলাকাটিকে আকর্ষণ করে তোলে। 2017 সালের 4ঠা এপ্রিল পশ্চিম মেদিনীপুর জেলার jhargram মহকুমাটিকে নিয়ে একটি জেলা গঠিত হয়। এটি পশ্চিমবঙ্গের 22তম জেলা। এই শীতকালে সকালে গরম চায় চুমুক দিতে দিতে আমরা আমাদের 12871 টিটাগড় এক্সপ্রেসে উঠে বসে পড়লাম। এই ট্রেনটি jhargram যেতে সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টার মতো। এই ট্রেনটির টিকিট প্রাইসগুলো একবার আমি বলে দিই, এছাড়াও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। নন এসির ভাড়া পড়বে 100 টাকা, এসি চেয়ার কারের ভাড়া পড়বে 340 টাকা এবং এসি 3 টায়ারের ভাড়া পড়বে 555 টাকা। সকাল 6টা বেজে 30 মিনিট 12871 হাওড়া টিটাগড় Ispat express রওনা দিল আমাদের ঝাড়গ্রামের উদ্দেশ্যে।
ট্রেনে উঠে বন্ধুর সাথে আড্ডা দিতে দিতে, গরম চপ ও গরম চায়ে চুমুক দিতে দিতে কখন আমাদের ট্রেন ঝাড়গ্রাম এসে পৌঁছে গেল বুঝতেই পারলাম না। ঘড়িতে তখন সকাল 9টা। আমাদের ট্রেন 170 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালো ঝাড়গ্রামে। jhargram স্টেশনের বাইরেই আমাদের জন্য গাড়ি ওয়েট করছিল। হোটেল থেকে আমাদের গাড়ির ব্যবস্থা করা ছিল, তাই ওনারাই গাড়ি আমাদের পাঠিয়ে দিয়েছিল। স্টেশন থেকে গাড়ি নিয়ে সোজা আমরা চলে আসলাম আমাদের হোটেলে। আমাদের হোটেল থেকে স্টেশনের দূরত্ব 5 থেকে 10 মিনিটের মতো রাস্তা। আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলটার নাম ডলুং গেস্ট হাউস। হোটেলটা খুবই বড়, অনেক বড় পার্কিং প্লট পেয়ে যাবে এবং হোটেলের ভাড়াও খুব কম। আমি পুরো ভাড়া লাস্টে তোমাদের সাথে আলোচনা করব। হোটেলে ঢুকে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে গেলাম সেদিনকার সাইট সিনের উদ্দেশ্যে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে সাইট সিনের ভাগগুলো আমি নেক্সট ভিডিওতে অ্যাড করেছি।